নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটু আগালেন, আগার পরে দেখেন একদল লোক দাঁড়িয়ে আছে এবং জাহান্নামের কাছে দিয়ে তাদের জিহ্বাগুলো কাটা হচ্ছে, জিহ্বাগুলো পড়ে যায়, আবার জিহ্বাগুলো আগের জায়গায় ফিটিং হয়ে যায়। নাউজুবিল্লাহ। মানে একবার জিহ্বা তাদের টান দিয়ে কাটা হচ্ছে, তারা ব্যথায় কাতরাচ্ছে, রক্ত বের হচ্ছে, ও জিহ্বা আবার অটোমেটিক লেগে যাচ্ছে, আবার কাটা হচ্ছে, এইভাবে আযাব তাদের দেওয়া হবে। রাহমাতাল লিল আলামিন মায়ার নবী প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, এরা কারা জাহান্নামের মধ্যে আমি যাদেরকে দেখলাম, এরা কারা যাদের জিহ্বা কাটা হচ্ছে, এরা কারা? হযরত জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ও নবীজি, আপনার উম্মতের মধ্যে এরা হলো সেই সকল মানুষ যারা অন্যকে উপদেশ দিছে কিন্তু নিজে ওই উপদেশ মানে নাই। ওই সকল মানুষ যারা অন্যকে উপদেশ দিয়েছে কিন্তু নিজে সেই উপদেশ মানে নাই, এমন লোক আছে না নাই? নিজের ছেলে নামাজ পড়ে না, মানুষের ছেলে দেখলে বলে হ্যাঁ জীবনে মসজিদের দিকে মুখ ফিরেও তাকায় না, কিন্তু নিজের ঘরের ছেলেটাই নামাজ পড়ে না, নিজের বিবি পর্দা করে না, বাজারে গেলে বলে দেখছো অন্য বিবি কিভাবে হাইটা যায়। এটা এই সকল মানুষ উপদেশ দেয় মানুষকে যে তুমি ভালো কাজ করো, মানুষকে বলে আসো নামাজের মধ্যে আসো, কিন্তু সে নামাজ পড়ে না। মানুষকে বলে খবরদার ভেজাল দিস না, কিন্তু সেই ভেজাল মিশায়। আছে না না এরকম? এই সমস্ত মানুষ কেয়ামতের ময়দানে যারা উপদেশ দিত মানুষকে, যারা মানুষকে উপদেশ দিত কিন্তু নিজে তা মানে নাই, যারা মানুষকে উপদেশ দেয়, হাদিস শোনায়, কোরআন শোনায়, ওই সকল বক্তা হাদিস শোনায়, কোরআন শোনায় কিন্তু নিজে সেটা উপদেশ গ্রহণ করে না, তাদেরকে কেয়ামতের ময়দানে জাহান্নামের কাছি দিয়ে তাদের জিহ্বাগুলো কাটা হবে, রক্ত পড়বে, আবার সে জিহ্বাগুলো আগের জায়গায় সেটিং হয়ে যাবে, আবার কাটা হবে, এইভাবেই আযাব চলবে, মৃত্যু হবে না। চলেন আর একটু আগাই। সাইয়েদনা জিবরাইল আমিন নবীজিকে নিয়ে আর একটু আগালেন, রাহমাতাল লিল আলামিন তাকায় দেখে একদল লোক, একটা রক্তের নদী দেখা যায়, ওই রক্তের নদীর মাঝখানে একদল লোক হাবুডুবু খায়, তীরে আসার চেষ্টা করে, যেই না তীরে আসার চেষ্টা করে, উপরের দিক থেকে আরেক দল লোক তাদের মুখ বরাবর পাথর নিক্ষেপ করে আর সঙ্গে সঙ্গে মুখটা ফেটে যায়। নাউজুবিল্লাহ পড়েন। লোকেরা রক্তের নদীর মধ্যে একদল লোক কি দেখলেন জাহান্নামের মধ্যে? মেরাজের ঘটনা বলতেছি।
যে একদল লোক রক্তের নদীর মধ্যে সাঁতরাচ্ছে, যেই মাত্র সাইডে আসার চেষ্টা করতেছে, ওঠার চেষ্টা করতেছে, উপর দিক থেকে আরেক দল পাথর মারতেছে তাদের মুখ বরাবর, সঙ্গে সঙ্গে মুখটা আলাদা হয়ে যাচ্ছে, আবার তারা মাঝখানে চলে যাচ্ছে, আবার মাঝখানে চলে যাচ্ছে, আবার মুখ আগের মতন ঠিক হয়ে যাচ্ছে, আবার সাইডে আসার চেষ্টা করতেছে, আবার তাদেরকে পাথর মারা হচ্ছে। নবীজি রাহমাতাল লিল আলামিন জিবরাইল আমিনকে প্রশ্ন করে, ভাই জিবরাইল, এরা কারা? এই সকল লোক কারা? এরা কারা? কেনই বা তাদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল আমিন ডাক দিয়া বলে, নবীজি, আপনার উম্মতের মধ্যে এরা হলো ওই সকল লোক যারা ছিল সুদখোর। আস্তে কন নাউজুবিল্লাহ, আরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সুদখোর আছে না নাই? সুদখোর যারা আছেন সাবধান। আর রব্বুল আলামিন বলেন, ওয়া হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, ব্যবসা তোর জন্য হালাল, সুদ তোর জন্য হারাম। হুকুম কার? আপনার চোখে মনে হতে পারে যে সুদ যে আপনি খান, যারা সুদ খায় আপনার চোখে মনে হতে পারে যে টাকাটা আমার বৃদ্ধি হচ্ছে, মনে হয় আমি মাস বছর গেলে এই টাকাটা আমি রাখছিলাম 1 লাখ, এখন দেখি 1,10,000 টাকা। আপনার চোখে টাকাটা বৃদ্ধি হচ্ছে, আমার আল্লাহর চোখে টাকাটা আরো কমতেছে। হুট করে একটা বিপদ দিয়ে দিবে, দেখবেন ওই যে যা টাকা পাইছে নাকি মূল সহ নাই, মূলধন সহ নাই। সুদের সঙ্গে সম্পর্ক রাখা যাবে? যারা আছেন সুদখোর, তওবা করেন আল্লাহর কাছে যে আর জীবনে মৃত্যুর আগ পর্যন্ত সুদের দিকেও তাকাবেন না। সুদের সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে জেনা, নাউজুবিল্লাহ পড়ে। সর্বোচ্চ গুনাহ হলো আমার আল্লাহ ও রসুলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা, নাউজুবিল্লাহ পড়তে পারেন নাই? সবচেয়ে বড় গুনাহ আল্লাহ ও রসুলের বিরুদ্ধে যুদ্ধ করা, টিকতে পারবেন? যারা আছেন অতএব সুদ খাওয়া ছেড়ে দেন, সুদ খাওয়া ছেড়ে দেন। আপনার আল্লাহ রব্বুল আলামিন সুদের বিপরীত ব্যবসা দিয়েছে। ওই যে বলেছিলাম রিজিক 10 ভাবে যদি বিতরণ হয়, তার 9 ভাবেই বিতরণ হয় ব্যবসার মাধ্যমে। আল্লাহ দিয়ে থাকে ব্যবসার মাধ্যমে 9 ভাবেই। ব্যবসা করেন, এটা আপনার জন্য হালাল। সুদ খাবেন না, এটা আপনার জন্য, সুদ খাবেন তো এটা আপনার জন্য হারাম। অত সুদ খাওয়া যাবে? আল্লাহর ঘোষণা। তাহলে ওই সকল মানুষ নবীজি দেখলো যে একদল লোক রক্তের নদী থেকে বের হওয়ার চেষ্টা করতেছে, মুখ ফাটায় দিচ্ছে, কিয়ামত পর্যন্ত তাদের এ শাস্তি হবে, কেয়ামতের পর পর্যন্ত যতদিন থাকবে মরবেও না বাঁচবেও না, ওইভাবে শাস্তি হতে থাকবে। মনে হয় সহ্য করতে পারবেন? যদি সহ্য করতে পারেন তাহলে সুদ খান, আর যদি সহ্য করতে পারবেন না যদি মনে হয় তাহলে সুদ খাওয়া ছেড়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের 1 সেকেন্ডের আযাব কেউ সহ্য করতে পারবে না। এমন ভয়ঙ্কর জাহান্নাম। এমন কিছু লোক আছে যে যার মন মানসিকতা তৈরি হয়েছে যে আরে কালেমা পড়ছি একদিন আল্লাহ না আল্লাহ একদিন জান্নাতে মনে হয় দিবে আমারে।
একদিন আমারে জান্নাতে দিবে, কিন্তু তার আগে যে আযাবটা সহ্য করতে হবে, এই আযাব সহ্য করতে পারবেন? আমরা ফার্স্ট চান্সে জান্নাতে যেতে চাই, পড়ি ইনশাআল্লাহ।
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।